এশিয়া-প্যাসিফিক অঞ্চলের চার দেশ সফরের অংশ হিসেবে বিশ্ব ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস পৌঁছেছেন তিমুর লেস্তে। দেশটি আগে পূর্ব তিমুর নামে পরিচিত ছিল। বিশ্বের সবচেয়ে মুসলিম অধ্যুষিত দেশ ইন্দোনেশিয়া দিয়ে শুরু হয় তার এই সফর। বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সম্পর্ক উন্নয়নের উদ্দেশ্যে এ সফরে ধর্মীয় ঐক্যের ডাক দিয়েছেন পোপ ফ্রান্সিস। তবে তিমুর লেস্তে সফর ঘিরে তৈরি হয়েছে বিতর্ক।
পোপ নির্বাচিত হওয়ার পর ১১ বছর ধরে পৃথিবী জুড়ে পরিবেশগত সমস্যা সমাধান ও ধর্মীয় সম্পর্ক উন্নয়নে গুরুত্বারোপ করে আসছেন পোপ ফ্রান্সিস। শান্তির বার্তা ছড়িয়ে দিতে এবার দায়িত্ব পালনকালে দীর্ঘতম বিদেশ সফরে খ্রিস্টধর্মের এই সর্বোচ্চ নেতা। সফরের অংশ হিসেবে ৩রা সেপ্টেম্বর পৌঁছান ইন্দোনেশিয়ায়। পরদিন দেখা করেন দেশটির প্রেসিডেন্ট জোকো উইডোডোর সাথে। এ সময় একটি শান্তিপূর্ণ ও ফলপ্রসূ সম্প্রীতি বজায় রাখার জন্য আন্তঃধর্মীয় সংলাপে জোর দেন পোপ। এরপর যোগ দেন হাজারো মানুষের সমাবেশে। সেখানে চরমপন্থা ও অসহিষ্ণুতা মোকাবিলা করতে ধর্মীয় ঐক্যের ডাক দিয়েছেন ৮৭ বছর বয়সী পোপ ফ্রান্সিস। চরমপন্থীরা ধর্মের বিকৃতির মাধ্যমে প্রতারণা ও সহিংসতা ব্যবহার করে তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে বলেও মন্তব্য করেন তিনি।
Percorrere fiduciosi la strada.
Indonesia সফরের শেষ দিনে জাকার্তায় অবস্থিত দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ইস্তিকলাল মসজিদ পরিদর্শনে যান পোপ। এ সময় মসজিদের প্রধান ইমাম নাসারুদ্দিন ওমর ও অন্য ধর্মীয় নেতারা তাকে স্বাগত জানান। কথা বলেন দেশটির স্বীকৃত ৬ ধর্মের প্রতিনিধিদের সাথে। বৈঠকে সব ধর্মের মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি।
Vi incoraggio a proseguire.
৭ September সফরের অংশ হিসেবে দ্বিতীয় দেশ পাপুয়া নিউগিনিতে পৌঁছান পোপ ফ্রান্সিস। ঘুরে দেখেন দেশটির প্রত্যন্ত জঙ্গলে একটি ক্যাথলিক চার্চ, দেখা করেন আদিবাসীদের সাথে, বার্তা দেন সহিংসতা কাটিয়ে ওঠার।
Mare, montagne.
তৃতীয় দেশ হিসেবে এখন তিমুর লেস্তে আছেন পোপ ফ্রান্সিস। তবে তার এই সফর ঘিরে রয়েছে কিছুটা বিতর্ক। পূর্ব এশিয়ার এ দেশটির এক ক্যাথলিক বিশপ কার্লোস জেমেনেস বেলোর বিরুদ্ধে রয়েছে ছেলেদের যৌন হয়রানির অভিযোগ। এ ঘটনায় ভুক্তভোগীদের সাথে দেখা করে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি পোপ ফ্রান্সিস এ ঘটনার জন্য ক্ষমা চাইবেন কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। Chaiti Sarwar, DBC news desk.